ছাড়ুন, আরেকবার ছাড়ুন, আরেকবার, বাস, শ্বাস ছাড়ুন, ছাড়ুন। মাংসপেশি ছিল না, এখন অলরেডি মাংসপেশি চলে এসছে, ঠিক আছে? মানে পুরো শুকিয়ে গেছিল, এই সাইডটা পুরো মানে চিপে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল, এটা অলরেডি খুলে গেছে। নিজে ফিল করছেন? হ্যাঁ,
ওই জন্য তো এইদিকে আগে ব্যথা এখান থেকে পুরো ছিল, এখন এই হালকা এই জায়গা থেকে এই জায়গা, আগে পুরোটাই।
মানে আপনার 80-90% পেন চলে গেছে। লম্বা শ্বাস, বডি লুজ, একদম লুজ, লম্বা শ্বাস, একদম লুজ, লম্বা শ্বাস, ছাড়ুন, ছাড়ুন, লুজ, লম্বা শ্বাস, বাস। বডি অনেক ফ্রি। প্রথমের দিনের যে
প্রথমত অনেক জাম ছিল।
আমার হাতের উপরে চলে আসুন তো, বডিটা ভাসিয়ে দিন, পা এক জায়গায়, লম্বা শ্বাস নিন, চলে আসুন। ওকে, অনেকটা আরও ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। থেরাপি এখন কেমন ফিল করছেন?
হুম। না, এখন অনেকটাই ফিল করছি, মোটামুটি 80% চলে গেছে এখন। এখন কোনো হাঁটতে টাটতে অসুবিধা হয় না এখন।
আগে যে যে প্রবলেমগুলো হচ্ছিল,
আগে তো বিশাল প্রবলেম ছিল, আগে তো আসার যে পরিস্থিতি ছিল না যে আসবো, তাও কষ্ট মষ্ট করে প্রথম দিনে আসছি, প্রথম দিনে চোপড়া থেকে প্রথম দিনে যে আসছি ওই দিনকে অনেকটা আরাম পাইছি আমি, যদি
ফার্স্ট দিনকে।
ফার্স্ট দিন।
আজকে নিয়ে আমরা কয়েকটা সেশন কমপ্লিট করলাম, পাঁচটা হলো।
এটা হলো 5টা হলো।
আগামী দিনে আশা করছি আরও দুটো তিনটের মধ্যে পুরোপুরি রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? এমনি আপনার আগের যে সমস্যাগুলো ফিল করতেন,
ওগুলো এখন নাই।
কি কি সমস্যা ফিল করতেন?
আগে তো পুরা এই যে এভাবে হাঁটতাম কি না, পুরো এইটা পুরো টাঙিয়ে ধরতো, মানে দাঁড়ায় থাকতেই পারতাম না। বেশিক্ষণ দাঁড়ায় থাকলে মানে মানে বসেও থাকতে পারতাম না, দাঁড়ায় থাকতে পারতাম না, ডাইরেক্ট শুয়ে থাকতে হতো বাড়িতে।
বাড়িতে সবসময় শুয়ে থাকতে হতো,
শুয়ে সবসময় এরকম ফ্রি মাইন্ডে হাঁটতে পারতাম না।
এখন সেই ব্যাপারটা?
এখন ধরতে গেলে ওই ব্যাপারটা নাই এখন।
আচ্ছা।
এখন যা আছে হালকা হালকা এখন ওটা এই ইয়ে হাঁটা চলা করতে করতে চলে যাবে। আর যদি দুই একটা থেরাপি নিয়ে ঠিক হয়ে যাবে।
ওকে।